নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরে খুব সুন্দর একটা নিরামিষ তরকারি নিয়ে এসেছি। চলো সঙ্গে থেকে দেখে নাও, আশা করি সকলের খুব ভালো লাগবে। গরমের উপযুক্ত একটা রেসিপি, মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটার একটা নিরামিষ তরকারি। ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা করে দেখতে পারো, আশা করি সকলের খুব ভালো লাগবে। যা দিনে দিনে গরম বাড়ছে, একদম হালকা মশলায় করে দেখিয়েছি তোমাদের।
আজকে তোমাদের গরমের উপযুক্ত একটা খুব সুন্দর নিরামিষ তরকারি করে দেখাবো। তার জন্য দেখো আমি এখানে আলুটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙেটাও আলুর মতোই এরমভাবে কেটেছি, চৌকো করে একটু লম্বা। সজনে ডাঁটাগুলো আঁশগুলো খুব ভালো করে সুন্দর করে ছাড়িয়ে রেখেছি। আর এখানে মটর ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি বেটে নেব। মটর ডালের বড়া দিয়েই তরকারিটা করে দেখাবো। সবার প্রথমেই ডালগুলো বেটে নেব। ডালের মধ্যে ঝালের জন্য 3টে লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু আদা কুচো দিয়ে দিলাম, হাফ ইঞ্চি মতন। এবার ডালটা বেটে নিয়ে ফিরে আসছি। ডালগুলো দেখো বেটে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু মটর ডালের বড়া, একটু মিষ্টি না দিলে তো ভালো লাগবে না। সব উপকরণ দিয়ে ডাল বাটাটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে ডালের বড়াগুলো কিন্তু ততটাই খেতে সুন্দর হবে। এই বড়াটা যে শুধু তরকারিতে দিয়েই খাওয়া যাবে সেটা নয়, সব উপকরণ দিয়েছি। চাইলে এখান থেকে কিছুটা আমি বড়া ভেজে ডালের সাথেও খেতে পারবে তোমরা। এই নিরামিষ তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সামনেই যেহেতু নবরাত্রি আসছে, তো নবরাত্রিতে অনেকেই নিরামিষ খাও, বাসন্তী পুজোয় 9 দিন অনেকেই নিরামিষ খাও, তো তখন নানান রকম সবজি আমাদের লাগেই। তো এই ধরনের সবজি করে খেলে এগুলো শরীরের পক্ষেও খুব ভালো। আর ঝিঙে সজনে ডাঁটা গরমকালে খাওয়া তো খুব ভালো, তোমরা সকলেই জানো। তো আমিও এইটা এইভাবে আজকে বাড়িতে বানিয়ে খাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। 5 থেকে 7 মিনিট মতন আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো বড়াটা কতটা, মানে ডাল বাটাটা কতটা হালকা হয়ে গেছে ফেটাতে ফেটাতে, নিশ্চয়ই বুঝতে পারছো। কড়াইতে আমি তেল গরম করে দিয়েছি। প্রথমে অল্প তেল দিলাম, কারণ বড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে ডালের মিশ্রণ থেকে এরম বড়ার মতন করে দিয়ে দিলাম। এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠটা ঘুরিয়ে দেব। দেখো লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি, এই সময় তুলে নেব। সব কটা বড়া একসাথে ভেজে নিয়ে ফিরে আসছি। সব কটা বড়া ভেজে নিয়ে ফিরে এলাম। সবার প্রথমেই কেটে রাখা আলুগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। আলুটা ভাজতে ভাজতে গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এইভাবে মশলাগুলো একটু জল দিয়ে 5-7 মিনিট মতো ভিজিয়ে রাখলে খুব স্মুথ হয় মশলাটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
আলুগুলো আমার দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নেব। সজনে ডাঁটাগুলো একই রকমভাবে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। ডাঁটাগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ঝিঙেটাও হালকা করে ভেজে নেব। ঝিঙে তো খুব বেশি ভাজে না, হালকা করে ভেজে নেব। ঝিঙেটা ভাজতে ভাজতে একটা মশলা আমি রেডি করে রেখেছি। এখানে খানিকটা আদা আর দুটো টমেটো ভালো করে মিহি করে পেস্ট করে রাখলাম। ঝিঙেটা মোটামুটি ভেজে নিয়েছি, জাস্ট কাঁচা গন্ধটা আমি সরিয়ে দিয়ে যতটুকু ভাজার দরকার ততটুকু ভেজে এবার তুলে নেব। 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে ভালো স্মেলের জন্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। যেহেতু 2-3 রকমের সবজি আছে, তো এই সবজির মধ্যে পাঁচফোড়নের গন্ধটাই বেশি ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ উঠে গেছিলো। এবার আমি আদা আর টমেটো বাটার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আদা আর টমেটোটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা পুরো চলে গেছে। দেখো তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে আরও অন্য কোনো সবজি অ্যাড করতে পারো, বেগুন অ্যাড করতে পারো, যার যেটা সবজি খেতে ভালো লাগে সে দিতে পারো। বড়ার বদলে তোমরা যে কোনো ডালের বড়িও ব্যবহার করতে পারো, খুব ভালো লাগে। এর মধ্যে তোমরা যে কোনো মাছ দিয়েও যদি এই নিরামিষ ঝোলটা, মানে এই সময় মাছের ঝোলটা করে খাও তো খুব ভালো লাগবে। কারণ গরমকালে যত কষা রসা না খাবে ততই কিন্তু ভালো। আস্তে আস্তে গরম তো বাড়ছে, এই ধরনের সবজি খাওয়া খুব ভালো। আর এই সময় যেহেতু সজনের ডাঁটাটা ওঠে এবং সজনে ফুলটা এই বসন্তকালে খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু শক্ত তাই আলুটা আগে দিলাম। কিছু সময় কষিয়ে নেব আলুটা সবজি মশলার সাথে। এবার ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম, ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে আরও 2 থেকে 3 মিনিট মতন কষিয়ে নেবো। মশলা দিয়ে সবজিগুলো কিন্তু অনেকক্ষণ ধরেই কষিয়ে নিতে হবে। যত কষাবে মশলাগুলো সবজির মধ্যে ঢুকবে আর ততটাই ভালো হবে খেতে। এই সময় পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। সবজিগুলো অল্প অল্প করে লবণ দিয়ে ভেজেছিলাম। এই সময় পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জলটা আমি হালকা উষ্ণ গরম করে দিলাম, কারণ যেহেতু মশলা এবং সবজি সব কিছু কষানো আমার রেডি হয়ে গেছে, এই সময় আর কাঁচা জলটা ব্যবহার করলাম না, একটু গরম জল করেই দিলাম। যতটা গ্রেভি রাখবো সেই আন্দাজে জলটা দিতে হবে, কারণ খুব বেশি তো ঝোল ঝোল করবো না, একটু গা মাখা মাখা করব।
যেহেতু বড়া দেবো তাই একটুখানি বেশি জল দিতে হবে, কারণ বড়া দিলে তো জলটা টেনে নেবে ডালের বড়ার মধ্যে, সেই আন্দাজ বুঝেই দিতে হবে। এবার সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব ঢাকা চাপা দিয়ে। 10 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম, ওপর নিচ করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে দেখো। এই সময় বড়াগুলো দিয়ে দেবো ভেজে রাখা। বড়াগুলো কিন্তু খুব ভালো করে ভাজা ছিল, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম আগে। ম্যাক্সিমাম 2 মিনিট মতন ফোটালেই বড়ার মধ্যে ঝোল মশলা সব কিছুই ঢুকে যাবে, এর বেশি ফোটানোর দরকার নেই, তাহলে নরম হয়ে বড়াগুলো ভেঙে যাবে, তো তরকারিটা খেতে তো ভালো লাগবে না। বড়াগুলো হালকা করে একটু ঝোলে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। যেহেতু নিরামিষ তরকারি, এই সময় অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো, তবে নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগবে না। ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে 2 মিনিটের জন্য জাস্ট ঢাকা চাপাটা দেবো। 2 মিনিট পর ফিরে আসলাম। দেখো বড়াগুলো যথেষ্ট ফুলে উঠেছে, ঝোল ঢুকে। আরও কিছুক্ষণ রাখলে আর একটু ফুলবে। এই সময় গ্যাসের স্টিমটা বন্ধ করে দিলাম। আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা কমেন্টে জানিয়ে যাও, আর আশা করি সবার খুব ভালো লেগেছে। সবাই কিন্তু বাড়িতে এইভাবে ঝোল বানিয়ে খেও। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।